ভালো লাগে।
তুমি আমার টাকা দাও।
আবার দেখছো, তুমি দেখছো আরো।
কাঠি বাজার যাইতেছি হাঁস কেনার জন্য।
মেয়ে হাঁসের দাম কম, মেয়ে হাঁস মনে করেন 500 টাকা, 550 টাকা।
ও, আর ছেলে হাঁসের দাম বেশি।
যা দেয় তাই।
এই যে 1000 টাকা দিয়ে আমরা কিনে নিলাম। আজকে কিন্তু আমরা চীনের গোস্ত রান্না করব কি দিয়ে জানেন? এই যে টাটকা চই ঝাল।
এই দেখেন কি পরিমাণ তেল ছাড়ছে গোস্ত থেকে।
বাবা হইছে ওকে আজ কবে পানি দিছি এতগুলা। যারা আপনাদের সবাই দাওয়াত, যদি কারো খাইতে মন চাই চলে আসেন। চই ঝাল দিয়ে চীনের হাঁসের গোস্তের রান্না,
এই সমুদ্র জামান।
মানে শান্তি আছে কোন ইন্ট্রো দেওয়ার সময়। আসসালামু আলাইকুম, welcome back Tanvir and happy YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে, না টেনে ফুল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা বেশি মজা হয়েছে আজকের ভিডিওটা, তাই না মা?
হ্যাঁ, এই সমুদ্র জামান।
মানে শান্তি আছে কোন ইন্ট্রো দেওয়ার সময়। আসসালামু আলাইকুম, welcome back Tanvir and happy YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে, না টেনে ফুল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা বেশি মজা হয়েছে আজকের ভিডিওটা, তাই না মা?
হ্যাঁ।
আমরা হচ্ছে আজকে কাঠি বাজার যাইতেছি হাঁস কেনার জন্য। বাড়িতে হাঁস খাবো। হঠাৎ করে আমার হাজবেন্ড বলতেছে কি চলো,
কাঠি বাজার কই আমরা কিন্তু চিনিও না।
চিনিও না, হ্যাঁ, কিন্তু আমরা চলে যাচ্ছি মানে শুনে শুনে যে কাঠি বাজার কোথায়। আর আজকে বৃহস্পতিবার, গোপালগঞ্জে আজকে হাট না, গোপালগঞ্জের হাট হচ্ছে শুক্রবার।
আজকে আপনাদের সুন্দর একটা গ্রামীণ বাজারের দৃশ্য দেখানোর চেষ্টা করবো আমরা।
চেষ্টা,
আমি আজকে ভিডিওতে মানে কষ্ট করবো, তোমার হেল্প করে দেবো তোমার ভিডিওতে।
ওরে বাবা, এই যে আমরা যাইতেছি, এই দেখেন,
রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, গ্রামের রাস্তায় গাড়িটা হলো
হ্যাঁ এখান থেকে হচ্ছে বরিশাল 83 কিলো। আমার শ্বশুরবাড়ি চলে যাইতে পারি, বলাও যায় না। আমাদের মন হচ্ছে কি বলবো, যখন যেটা চাই আমরা তখন সেটাই করে ফেলাই ফটফট। এখন আমরা যাইতেছি, দেখি কাঠি বাজার কত দূর। এই দেখেন এখানে পুরো ধান ক্ষেত।
ধান কাটছে, ওই যে দেখো ধান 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 কাইটা দেখছো, গাড়িতে বসে
হ্যাঁ বাজা করছে। হ্যাঁ এখন হচ্ছে আমরা যাই। আর কাঠি বাজারে অলরেডি আমরা গোপালগঞ্জ থেকে 3 কিলো চালাই চলে আসছি।
বেশি 3 কিলো বেশি গোনাপাড়া থেকে বাম দিকে কোটালীপাড়া।
না না,
হ্যাঁ বেটকি
বেদগ্রাম থেকে হচ্ছে বামে হাতে না।
চিনে, যারা গোপালগঞ্জের মানুষ তারা ভালো চিনে।
হ্যাঁ হ্যাঁ,
মানে জাস্ট বলতেছি হচ্ছে বাইরে থেকে যদি কেউ দেখে আর কি।
যারা দেখে। হ্যাঁ, তো আমরা এখন যাইতে থাকি, আপনারা আমাদের সঙ্গেই থাকেন।
হ্যাঁ নদী তো
আমরা কিন্তু পুরো গ্রামের ভিতরে চলে আসছি, দেখছেন একদম গ্রাম, কিন্তু রাস্তাটা পুরো জোস।
এটা হলো গ্রামের মানে আনন্দ জানি না, এটা গ্রামের লোকের একটা খাদ্য।
আনন্দ,
2-3 দিন পর পর অটোর ভিতরে মাইক লাগিয়ে গান বাজানো।
গান বাজানো। এই যে ভেসাল, এই দেখেন এখানে মাছ ধরে। এখন পানি কমে গেছে, এখন হয়তো আর ধরবে না। যখন পানি ছিল তখন হিউজ মাছ ধরছে।
5 কিলো কিন্তু চালাই আসছে অলরেডি, আমরা 5 কিলো।
চলে এসেছি আমরা কাঠি বাজারে, হাটে চলে আসছি আমরা কাঠি বাজারের হাটে। হাটে চলে আসছি। এখন হচ্ছে আমরা হাঁস খুঁজতে নামছি আর কি নিচে। জীবনে প্রথম। আমি জানি না গাড়ি কই রাখবা, হাট কই, মানে মা হাঁস কই। আমাদের গাড়ি এখন দেখে আমরা এখন যাচ্ছি কিনতে। যদি হাঁস না পাই পাবো না। চলো বাজারের ভিতর ঢুকে গেছি, এখন খুঁজতে হবে হাঁস কই। গ্রামের বাজার। লেবু আমি দেখি বাসায় অনেক। পুরো গ্রামের বাজারে চলে আসছি আমরা। আন্টিরা তো বাজার করতেছে, দেখছো? বেশি আন্টিরা বাজার করতেছে। এই যে পিচ্চি একটা মেয়ে দোকান দিছে, দেখছো, বেচা কিনা করতেছে। হাঁস কই জিজ্ঞাসা করো কারো কাছে, খুঁজে বের করবা। কি জানি কিসের শাক, লাল শাক। ওই যে দেখছি আমি, হ্যাঁ দেখছি দেখছি, দেখতে পেয়েছি হাঁস, শাপলা পেয়েছি, হাঁস পেয়েছি। তো ছোট না
হ্যাঁ, মাইয়া
মায়া, খাওয়া যাবে মায়া, খেতে পারো?
মাইয়া এখানে
এই কত করে চিন হাঁস? এই ওই আঙ্কেলের কাছ থেকে নিবো জান। কত করে বলছে? ওজনে বিক্রি করেন?
আঙ্কেল হাঁস নিয়ে এসে এই হাঁস বিক্রি করে সেই টাকা দিয়ে আঙ্কেল বাজার করে নিয়ে যাবে।
একবার ডিম পারছে, আবার ডিমে পড়াইছি।
না আমরা খাবো।
ওই তো একশো একটু আড্ডি নাই,
কত কত করে?
একবার ডিম পারছে। বা
ও পাতলা
কয়টা দেবা? দুটি,
না একটা নিবো, একটা
কিছু নাই, ডিম পাচ্ছে তো
একটা যদি নেও একদম 1000।
1 গ্রাম 1000 ধরেন।
সারাদিন টাকা ধরেন। ডিম পাচ্ছে, একদম হালকা হয়ে গেছে।
হ্যাঁ
সে আসলা ওই তো এটা নতুন আসার, আমার
একবারে বলে দেন, নিলে সদাই নাহলে বিদায়। না আপনি বলেন।
আরে এত বললেন, আপনারা এক দূর থেকে আসছি জানেন, আমরা অনেক দূর থেকে আসছি, আমাদের কাছে কম রাখেন। 700 টাকা বলবো। দূরে রাখো, কামড় মেরে দেবে ওটা। ওর পেটে কিছু নাই, কম রাখবো না,
নিবো 1000 পাঁচ।
একটু কম রাখেন। আরে পাতি হাঁস কত করে তাহলে? পাতি হাঁস
পাতিয়া জোড়া 1400 টাকা,
জোড়া 1400। তাহলে কয়টা?
700 টাকা পিস, 700 টাকা পিস।
এত দাম কেন?
এখন দাম বেশি,
তাহলে আমরা ঢাকাই খাবো।
হাঁস কমে গেছে তো এখন দাম একটু বেশি।
এটি ডিম পারবে?
হাঁস মেয়ে আসার পর দাম কম,
দুইটা 1400 টাকা বলে।
মেয়ে আসে দাম কম, মেয়ে আসে মনে করেন 500 টাকা, 550।
ও আর ছেলে হাঁসের দাম বেশি? ও ছেলে মানুষের দিমাগ বেশি, ছেলে হাঁসের দাম বেশি। আমরা পাতি হাঁস জোড়াটা বলছি 1000 টাকা, কিন্তু উনি আমাদের 1000 দিবে না। এই এখন এসে এই চীন হাঁস নিবো, সেইটা বলতেছে 1000 টাকা।
নিয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ না মুরগি নেবো না, অমন করে কে? এই যে 1000 টাকা দিয়ে আমরা কিনে নিলাম। হ্যাঁ 50 টাকা কম রাখেন, অনেক দূর থেকে আসছি, অনেক দূর থেকে আসছি, কম রাখলো না আমাদের কাছ থেকে। ওই ঠোকর মেরে দেবে কিন্তু এখনই। ওর মুখ দেখাও।
একটা ব্যাগ নেই, বাজারে ব্যাগ নেই।
হ্যাঁ আমরা চীনাস কিনছি 1000 টাকা দিয়ে, ঠকছি কিনা জানি না, মজা হবে মনে হয়, মনে হয় মজা হবে। হ্যাঁ এখন একটা ব্যাগ কিনে এটা ভরে নিয়ে চলি।
আপনাদের বাজার দেখে কেমন? এই পানি ফল কিনছি ঢাকায়, এই পানি ফল 1 কেজির দাম বলে 120 টাকা, 110 টাকা। আর এখানে হ্যাঁ 120 টাকা। এখানে কত নিছে?
40 টাকা।
40 টাকা কম নিছে। হ্যাঁ, আমরা পানি ফল কিনছি 1 কেজি 40 টাকা দিয়ে। আপনাদের ভালোবাসায় সত্যিই আমি অনেক অবাক। এখানেও আমাকে এত মানুষ ভালোবাসে, যেটা এখানে না আসলে কখনো আমি ভাবতেও পারতাম না। এখানে আসছি, ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা বাজার, এখানেও আমাকে সবাই চিনে। আন্টিরা এসে আমার সঙ্গে কথা বললো, অনেক অনেক ভালো লাগলো। সবাইকে মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া, আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আমার বর আমার সাথে অন্যায় করছে, বুঝছেন? আপনারা বিচার করেন। ও আমার হাটে নিয়ে এসে, হাটেতে আগে যখন ছোট ছিলাম আমার বাবা কত খাবারটা কিনে নিয়ে যেত, আর ও আমার কিছু কিনে দেয় নাই। এখন শুধু হাঁস কিনে নিয়ে আর পানি ফল কিনে নিয়ে চলে যাইতেছে। আমার হাটের খাবারটা কিনে দেওয়া উচিত ছিল না তোমার? বলো।
আচ্ছা ঠিক আছে, দাও তো।
হ্যাঁ হাসি যে আল্লাহ আছে নাকি গেছে?
হ্যাঁ,
আছে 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 আছে। হাঁসটার ফুটা করে ওর মাথা, কিন্তু ও বেচারা মাথা বের করবে না, ওর মাথা ব্যাগের ভিতর রাখবে। পরে আবার ওরে ব্যাগের ভিতর ঢুকাই দিছি। ভালো কিনছি নাকি জানি না, আল্লাহই জানে। আমার মনে হয় ভালোই কিনছি।
1000 টাকায় কত? 1.5 কেজি হতে পারে।
হ্যাঁ, এরপরের দিন আসবো রাজহাঁস কিনবো। হ্যাঁ হ্যাঁ, বড় একটা রাজহাঁস নিবো এর পরের দিন এসে।
বড় একটা বাজার।
আর আপনাদের কাছে বাজারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন বাসায় যে দেখা হচ্ছে, চলেন মার সাথে একটু মজা করি, চলেন। ও মা, মা, ও মা, দেখছো আমার টাকাটা খালি নষ্ট করেছে। মাছ পাইনি, এই হাঁস পাইনি, মাছ নিয়েছে, টাই মাছ, পোনা মাছ, এই মাছ কিনে নিয়েছে টা দিয়ে। তুমি আমার টাকা দাও।
তা কিনা তো একটা ভালো লাগে।
তুমি আমার টাকা দাও,
আবার দেখছো তুমি, দেখছো আরো মানসি বলে, মানসি কয় আমি বলে ওর আমার একটা গুতা দে।
তুমি আমার টাকা দাও। এই মাছ কাটো, বসে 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 বসে
আমি একটা দিন ওই মাছের কাপড় খাই মাছ কাটতে পারবো না।
কাটান মাছ দাও, মাছ দাও।
এই যে কি
কি মাছ তুমি এনে আসো?
ও ভাই, এই যে কি?
ওই মাছ দেন কেমন হয়েছে?
আরে মিথ্যে কথা কইছে।
আজকে কিন্তু আমরা চিনের গোস্ত রান্না করব কি দিয়ে জানেন? এই যে টাটকা চই ঝাল, আমাদের বলতে পারেন খুলনা বিভাগের বিখ্যাত। মানে আরো দুইটা দেখাও তো, ওই যে একদম ইটা কাঁচাটা কেমন দেখতে, এই যে পলিথিনের মধ্যে কালো কালো দেখতে। এই যে এটার হচ্ছে এর উপরের চামড়া, এই যে দেখছেন, এটা হচ্ছে ফেলে দিছি। এখন এটা হচ্ছে কাটবো। এই যে চার টুকরা করছি, যে বিখ্যাত চই ঝাল দিয়ে চীনের গোস্ত আজকে, চীন হাঁসের গোস্ত আজকে রান্না করব। এখানে আমাদের সবকিছু রেডি। দেখো এই যে পেঁয়াজ, ওখানে আদা রসুন, আমরা শিলে বেটে রান্না করব কিন্তু স্পেশালি আম্মু শিলে বেটে দেবে আর আমি রান্না করব। এখানে পোলাও চাল নিছি এখন।
আমি বাটার জন্য যে রেডি হয়ে বসে রইছি।
<laughs> যাই হোক চলেন এগুলা কেটে প্রসেস করে একদম ই করে ফেলি, দ্রুত রান্নাটা করে ফেলি, না অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ
এখন হচ্ছে বলে শুটিং করিস।
আচ্ছা তুমি একটা গ্যাসের ওষুধ যে নিয়ে আসো। এখন হচ্ছে আব্দুর রহমান আর আব্দুর রহমানের ভাইয়া দুজনে মিলে হচ্ছে মিল্লা করছে, এখন আমরা পরিষ্কার করবো। না মা আসো।
আমি পরিষ্কার করতে পারবো, পরিষ্কার করলে আর না।
কেন পরিষ্কার করলে বলে মার ঘৃণা লাগে, আমার আবার পোলাও করতে হবে।
এ
আমার কিন্তু সবকিছু বাটা শেষ, এই যে সব বাটছি আমি, শিলে বাটছি, আদা রসুন হচ্ছে এখানে হচ্ছে জিরা আর হচ্ছে শুকনা মরিচ একসঙ্গে বাটছি, সবকিছু শিলে বাটছি। এই যে চই ঝাল, এখনো মায়ের হাঁস পরিষ্কার করা হয়নি, কি বলবো। আপনার যদি কোনো শত্রু থাকে তার বাড়ি চারটে হাঁস কিনে নিয়ে যাবেন আর বলবেন কি যে চারটে হাঁস চলো রান্না করে খাই, তাহলে আপনারা বন্ধু করে নেবে, কবে কি তুই আজকে তো আমার বন্ধু, তুই আর আমার শত্রু না, বুঝছেন? যাই হোক, এখন ওদিকে পোলাও হয়ে গেছে, চলেন আপনাদের কি টেকনিকে রান্না করছি আর কত সুন্দর ঝুরঝুরা হয়েছে। এই যে পোলাও রান্না শেষ, আমার পোলাও রান্না হয়ে গেছে, এখন গোস্তটা রান্না করব। আর ফুল রেসিপিটা কিন্তু আমার কিচেন চ্যানেলে আসবে, ফুল রেসিপিটা আপনারা আমার কিচেন চ্যানেলে যেয়ে দেখবেন, হ্যাপিস কিচেন ব্লগসে যে আপনারা সবাই আমার ফুল রেসিপিটা দেখতে পারেন। চই চাল দিয়ে কি করে চীনের হাঁসের গোস্ত রান্না করলাম। তো চলেন এখন বেশি বক বক না করে এখন রান্নাটা শেষ করি, তারপরে খাওয়া দাওয়া করবো। পেটের ভিতর অলরেডি সুসা দৌড়াচ্ছে আর প্রচন্ড কষ্ট হয়েছে শিলে হচ্ছে মশলা পেস্ট করে।
রান্না হয় নাই, খাবো কখন?
আল্লাহ, এই হাঁসের গোস্ত মানে পরিষ্কার করা আর যুদ্ধ করা মানে তার চেয়েও মনে হয় সহজ যুদ্ধ করা, বুঝছো?
তাই
এতটা কষ্ট হয়েছে কি বলবো। এই যে অলরেডি এখন পরিষ্কার করা হয়েছে, এখন এই যে রান্না কেবল চাপাইছি, বুঝছো?
তোমার এই রান্না হইতে হইতে এখন 11টা বাজে, শহীদ হয়ে গেল। তাহলে আমি ঘুমায় পড়লাম।
একবার খাইয়ে দিয়ে ঘুমায় পড়তেছে, আর আমরা যে কত কষ্ট করে মহিলা মানুষ এতক্ষণ করলাম।
আচ্ছা তাড়াতাড়ি রান্না করো।
ক্ষুধা লাগছে যে এখন এখানে গোস্ত কষাচ্ছে আর এদিক দিয়ে সাদা পোলাও ভাতটাই খাচ্ছি শুধু শুধু। আমরা মামে এই দেখেন গোস্ত প্রায় হয়ে আসছে, মানে কেবল কষাইতেছি, এখনো হয়ে আসে নাই। দেখেন কি পরিমাণ তেল ছাড়ছে গোস্ত থেকে, দেখছেন? শীতের হাঁসের গোস্ত কালার হয়েছে না কেমন দেখছো? হ্যাঁ, ঝাল হবে না অনেক মা, বুঝছো?
জালই তো দরকার,
ঝাল হবে না প্রচুর,
জাল হবে আর এখন শীতেই শীতে হবে, সেই মজা লাগে।
সেই দিয়ে
কিন্তু হঠাৎ পরিকল্পনা তো এই কারণে আর কি,
এই কারণে অন্যদিন মানে প্ল্যান ছাড়া কোনো কাজ অনেক সুন্দর হয়।
এই কারণে তখন রাত 11টা বাজে গেছে, তারপরও আমাদের দুই ভাই প্রতি খাওয়াই নাই, কিন্তু ইয়ে করতে
সত্যি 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 কথা। আব্দুর রহমান না খেয়ে ঘুমিয়ে পড়ছে।
হ্যাঁ
তুমি খাও, আমার গালে আছে, তুমি খাও। রান্না প্রায় শেষের পথে, গোস্ততে পানি দিয়ে দিছি, আপনাদের দেখাইছি। এই দেখেন পানি দিয়ে দিছি। গোস্তটা জাল হোক, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা তো জাল মনে হয় দেওয়াই লাগবে। হাঁসের গোস্ত, তারপর আবার চীনের হাঁস, অনেকক্ষণ জাল দেওয়া লাগবে। তো জাল দিতে থাকি, দিছি অনেক পানি দিছি,
পানি আর একটু দিয়ে দিলি, তারপরও আর একটু দেওয়া উচিত ছিল, কারণ পানি গরম পানি তো নাই।
তাই ওইটুকু গরম হইতে হইতে সিদ্ধ হবে। তারপরে কতখানি ধরে কষাইছি না, প্রায় এটা 40 মিনিট কষাইছি।
ও যতই কষাও দেখে না ভালো, তোমার যদি ফিরে পানি না দেওয়া লাগে।
আমি আজকে আর পানি দিতে পারবো না, আমি আজকে অত গলাগলি করতে পারবো না। আমারও তো একটা শরীর, আমারও তো কষ্ট হয় নাকি আপনারা বলেন? পুরো চোখ মুখ লাল হয়ে গেছে দেখছেন,
উনি আমরা বসে বসে আঙুল টুসেছি আর পান খাইছি আর মোবাইল টিপছি।
প্রমাণ তো এই যে সামনে হাতে তো ফোন আছেই।
ওরে সব বোনা।
বাবা হইছে ওকে আজ কবে পানি দিছি এতগুলা পানি যে টানতেছে না। এখন বাবা এসে বসছে, গোস্ত এখন বাবা জাল দিচ্ছে, পানি কমাচ্ছে। আর আমাকে বললো কি তুমি যাও এখন একটু রেস্ট করো। দেখছেন আমার বাবা আমার কষ্ট বোঝে, আমার মা আমার কষ্ট বোঝে না। আমার মা যে ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, আর আমার বাবা যে আমার হেল্প করতে চলাইছে। না মিথ্যা কথা, মা আমাকে অনেক হেল্প করছে আজকে, মজা করলাম। বাবা জাল দিচ্ছে। আমাদের রান্না কি শেষ হলো মা?
হ্যাঁ শেষ হয়েছে,
এই যে আমাদের গোস্তর ফাইনাল লুক। এই যে বাবাও সবাই। রাত কয়টা বেজে গেছে মা?
12টা তো বাজছে।
12টা বেজে গেছে রান্না করতে করতে। এখন যাই ঘরে, খাওয়া দাওয়াটা করি, খেয়ে আপনাদের টেস্ট করে বলি কেমন হয়েছে। আর আপনাদের সবাই দাওয়াত, যদি কারো খাইতে মন চায় চলে আসেন। সই জাল দিয়ে চীনের হাঁসের গোস্তের রান্না, ফুল রেসিপি কিন্তু আমার কিচেন চ্যানেলে চলে আসবে। নাও নাও নিয়ে চলো, এখন যাই। কারোর অবস্থা দেখেন প্রচন্ড খারাপ। মা আমি চলে গেলাম,
যাও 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 যাও, সরো সরো সরো।
কড়াই টড়াই সব থাক, চুলা পুরো আজকে ভরে গেছে, এত পরিমাণ জাল দেওয়া লাগছে। মাল্টিপ্লাগ সব নিয়ে এখানে, কারণ ফোনের চার্জ কমে গেছিল এই কারণে। এখন মা
তোমার বাবুরে ই করতে কও, এগুলো নীতি কও।
আচ্ছা বাবারে পাঠাই দিচ্ছে, আমি এখন যাই ঘরে। চলেন ঘরের ভেতর যাই, যাই এখন খাওয়া দাওয়াটা করি। গোস্ত রান্না কেমন হয়েছে? ঘ্রাণ কেমন বের হচ্ছে?
গ্রাম তো মাশাআল্লাহ সুন্দর আসতেছে।
সুন্দর, দেখো তো।
খেয়ে দেখতে হবে কেমন হয়।
আচ্ছা ঠিক আছে, ওরা সেই কি লাইটিং, শুটিং এর লাইটিং।
কিছু না, ময়লা পড়বো।
দাঁড়া দাঁড়াও, ডাকনি নিয়ে আসি।
আমাকে একটু বড়টা কাটিয়ে যাওয়ার পরে আমরা তোর একটা শুটিং করলাম।
শুটিং করলাম। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। আমাদের আব্দুর রহমান কিন্তু আমাদের মাঝে নেই, কারণ সে বেচারা ঘুমাই গেছে। এখন মা খাচ্ছে। মা বলো তো কেমন হয়েছে, খেয়ে দে একটু বলো তো।
আমি তো মানে মাংস বলো গোশ বলো তো সেরকম ভালো খাই না, কিন্তু আজকে এই যে চীনাসের গোস্তটা আনছে, তা খারাপ লাগতেছে না আমার কাছে, খুবই মজা
হ্যাঁ গোস্ত মজা হয়েছে।
মাংস দিয়ে
হয়েছে।
চই ঝাল দিয়ে, এই যে
কষা নিয়ে
রান্না করছে এই যে আমার মা, এই যে সইজাল।
চই ঝাল। বাবা খেয়ে বলো কেমন হয়েছে।
আর আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখেন, খুব ভালো হবে।
সঞ্জল কো আমি পাই নাই।
এভাবে রান্না করে না। আর রান্নাটা ফুল দেখতে চাইলে আমাদের কিচেন চ্যানেলে চলে যাইতে হবে, তাই না?
হ্যাঁ
হ্যাপিস কিচেন ব্লগসে চলে যাবেন, ওইখানে ফুল রান্নাটার রেসিপি দেওয়া হবে।
হ্যাঁ।
না।
বললো।
সইজাল ভালো না, না বাবা?
আমি অত দূর।
আমি যখন কাটছি তখনই বুঝছি সইজালটা ভালো না। যাই হোক, এখন আমিও খাওয়া দাওয়া করি। অনেক কষ্ট হয়েছে, সেই বিকাল থেকে মানে সন্ধ্যা থেকে শুরু করছি, এখন রাত্রি 12টা বেজে গেছে। আজকের ভিডিওটাই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।